আসসালামু আলাইকুম, কৃষি গল্পের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। কৃষিপ্রেমিক ভাই ও বোনেদের আমাদের নার্সারিতে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের নার্সারিতে রামবুটানের ছোট চারা দেখতে পাচ্ছেন এবং আমাদের নার্সারিতে ছোট বড় বিভিন্ন ধরনের রামবুটানের চারা আছে। মালয়েশিয়ান বারোমাসি রামবুটান, এগুলো বড় চারা। আপনার এগুলো কলপের চারা, ফলন হয় খুবই তাড়াতাড়ি। এগুলো আপনার 2 বছর কি 2.5 বছরের ভিতরে আপনার ফলন পাবেন। আমাদের কাছে রামবুটানের ছোট বড় বিভিন্ন ধরনের কলপের চারা পাওয়া যায়। আর আমাদের কাছে লটকন পাবেন। আপনারা দেখতে পাচ্ছি যে বিদেশি ভাইরা তারা বাগান করতে প্রচুর পরিমাণে আগ্রহী হয়ে থাকেন। আমাদের নার্সারিতে ভাইরা, বিদেশি ভাইরা অনেকেই ফোন দিচ্ছেন যে আমাদের অমুক জেলায় কি আপনার রামবুটানের চারা হবে। আপনাদের বাংলাদেশের 64 জেলায় রামবুটানের চারা হবে, ইনশাল্লাহ ভালো ফলন হবে। আমাদের মালয়েশিয়ান রামবুটান বারোমাসি, এগুলো বছরে দুইবার ফলন হয়। অনেকেই মালয়েশিয়ান রামবুটান বলে ইন্ডিয়ান জাতগুলো আপনার দিয়ে থাকে। আপনারা যেখান থেকে নেবেন দেখে নেবেন অবশ্যই। আর আপনারা আর একটু সাবধান করে দিচ্ছি, আপনারা কখনো বীজের রামবুটান বীজের চারাগুলো নেবেন না। বীজের চারাগুলো অনেক দেরিতে ফলন হয়, আর ফল পাইতে পাইতে আপনার 8 থেকে 10 বছরের বেশি সময় লাগে। তার কারণে কলপের চারা নেবেন। আর যেখান থেকে নেবেন ইন্ডিয়ান রামবুটানগুলো নেবেন না, মালয়েশিয়ান রামবুটানগুলো নেবেন। আপনারা দেখে শুনে বুঝে নেবেন। আর আপনারা যেখান থেকে দেখছেন আপনার কৃষি গল্পের চ্যানেলের সাথেই থাকবেন। আর আমাদের কৃষি গল্পের চ্যানেলের নতুন নতুন আমরা কৃষি সম্পর্কে তথ্য দিয়ে থাকি। আর আমাদের নার্সারিতে বিভিন্ন ধরনের চারা দেখতে পাবেন আমাদের কৃষি গল্প চ্যানেলের সাথে থাকলে। আর আমরা বিভিন্ন ধরনের নতুন নতুন জিনিস তুলে ধরার চেষ্টা করি। আমাদের কাছে বিদেশি বিভিন্ন ধরনের ফল ও ঔষধি ফুল এবং বিভিন্ন ধরনের প্রকার চারা পেয়ে যাবেন। আমরা 64 জেলায় আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে চারা দিয়ে থাকি। আর যদি কেউ বেশি পরিমাণে চারা নিয়ে থাকে সেক্ষেত্রে আমাদের গাড়ি আছে, গাড়ির মাধ্যমে আমরা বিভিন্ন জেলায় পৌঁছায় দিই। আর যারা বিদেশ থাকে তারা তাদের বাসায় যদি আপনার লোক যদি রোপণের লোক না থাকে, তা আমাদের এখানে অনেক ছেলে রাখা আছে, তারা বাইরে বাইরে রোপণ করতে যায় বাগান তৈরির জন্য।
তা সেক্ষেত্রে আমাদের এখান থেকে ছেলে দেওয়া যাবে রোপণের জন্য। তাই আপনাদের সুযোগ সুবিধার জন্য সবসময় প্রস্তুত। তাই মালয়েশিয়ান রামবুটান আপনারা যেখান থেকে চারা সংগ্রহ করবেন দেখে শুনে অবশ্যই চারা সংগ্রহ করবেন। আপনারা ইন্ডিয়ান চারা নেবেন না। ইন্ডিয়ান চারা নিলে আপনার এক বছরে একবার ফলন হয় এবং ফলনগুলো বেশি পরিমাণে ধরে না। সেই ক্ষেত্রে আপনার চারাগুলো দেখে নেবেন, মালয়েশিয়ান রামবুটান নেবেন, বারোমাসি আপনার বছরে দুইবার ফলন হবে। আমাদের কাছ থেকে চারা বিভিন্ন জেলায় চারা সংগ্রহ করে বাগান তৈরি করার জন্য। তাই আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের কাছ থেকে নিশ্চিতভাবে চারা সংগ্রহ করতে পারবেন। আমরা বহু বছর ধরে এই চারার সঙ্গে আছি। আমরা আপনার জেলায় বাগান তৈরি করে দিতে পারলে আপনার চারা থেকে যদি ভালো ফলন হয় অবশ্যই আমরা আপনার এলাকায় অনেক কাস্টমার পাবো। তাই আপনারা যে যেখান থেকে দেখছেন বাগান তৈরি করার জন্য অবশ্যই আমাদের কাছ থেকে চারা নেন। আমরা 1 থেকে 2 পিস 3 পিস আপনি নিলে অবশ্যই আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে চারা দিয়ে থাকবো। আমরা সুন্দরভাবে প্যাকেজিং এর মাধ্যমে চারাগুলো বাইরে পাঠাই। আপনি আমাদের কাছে সকল ধরনের চারা পেয়ে যাবেন, ফল, ফুল ও ঔষধি চারা। আমরা বিদেশি, দেশি, বিদেশি বিভিন্ন ধরনের চারা বিক্রয় করে থাকি। আমরা আমাদের কাছে অবশ্যই গ্যারান্টি পাবেন। আমাদের কাছে বিভিন্ন প্রকার চারা আছে। তাই আপনারা আমাদের নার্সারি অবশ্যই ভ্রমণ করে যাবেন। আর অনেকে দেশ বা বাইরে থাকে, অবশ্যই ভিডিও কলে আপনাদের চারা দেখতে পারবেন। আর আপনাদের চারা দেখে পছন্দ হলে আপনার যে এলাকার ছোট ভাই কি বড় ভাই, আপনি যে বিদেশ থাকেন, তিনি পাঠিয়ে দিতে পারবেন আমাদের নার্সারিতে। এখান থেকে দেখে আমাদের নিজস্ব গাড়ির মাধ্যমে আপনার বাসায় পৌঁছে দিতে পারবো। তাই আপনারা বাগান করতে ইচ্ছুক হলে আমাদের নার্সারিতে এসে দেখে চারা সংগ্রহ করবেন। আর আমরা সকল প্রকার চারা দিয়ে থাকি। আমরা 64 জেলায় আমরা সুন্দরবন এবং আমাদের নিজস্ব গাড়ির মাধ্যমে চারা দিয়ে থাকি। আর কৃষি গল্পের চ্যানেলের সাথেই থাকবেন কৃষি ভাইরা, কৃষি সম্পর্কে আরও অনেক তথ্য জানতে পারবেন। আমাদের কাছে দেশ বিদেশের বিভিন্ন প্রকার চারা আমরা সংগ্রহ করে থাকি। আমরা ইন্ডিয়া থেকেও এলসির মাধ্যমে চারা সংগ্রহ করি। আমরা আবারও অন্য কোনো ভিডিও আপনারা আমাদের নার্সারিতে দেখতে পাবেন। ধন্যবাদ, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
It's caught in the crossfire. It's caught in the